দেখি এখন আমাদের চট্টগ্রামের মধ্যে বালর জাত বাল, বালর জাত বালে এখন ফেসবুকে ফতোয়া দেয়, নাউজুবিল্লাহ বল না।
নাউজুবিল্লাহ মিন যালিক।
ইটার নাম মুসলমান হয় নাম নজরে, এক নাম নজরে বলে শ্বশুরুর ও রুট, আরেক নাম নজরে সুরুর। এর শুকুর মার্কা মুসলমান হয়ে গেছে। এ বলে যে আমাদের মোহাম্মদ রসুলুল্লাহ, মোহাম্মদ রসুলুল্লাহ বলে নাই, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ হয়েছে দুটি কারণে। হ্যাঁ, একটি কারণ হলো আমাদের নবী বেশি বেশি খেজুর খেতেন, দুই নম্বর হলো আমাদের নবীর মুখে দাড়ি আছে। বড় করে বলবেন না নাউজুবিল্লাহ, এই মিনি মিনি নাউজুবিল্লাহ হবে না, সবাই বলেন নাউজুবিল্লাহ। এই এই বাল ইজ্জত বাল, এই শুকুর মার্কা মুসলমানের নাম আছে। এই শুকুরকে আমি বলতেছি, এই শুকুর তুমি জানো the hundred নামক বই লিখেছে বিধর্মীরা, একশো জন বিশ্বের মানুষের নাম লিখেছে, সেখানে সেরা কারা কারা একশো জন the hundred বই ইংলিশের মধ্যে, ওইটার মধ্যে বিধর্মীরা বলতেছে যে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হলেন হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিধর্মীরা বলেন আমাদের নবী সেরা পৃথিবীর মধ্যে। মুসলিম বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সবাই সাক্ষী দিচ্ছে। আর মুসলমান মার্কা এই শুয়োরের যা শুয়োর বলে আমাদের নবী শ্রেষ্ঠ হয়েছে এই কারণে আল্লাহ এদের উপরে লানত দিয়েছেন, এদের উপরে লানত, বেঈমান, ঈমান নেই তাদের। আল্লাহ এদের বক্তব্য যদি আপনারা শুনেন ঈমান চলে যাবে। সুতরাং একজন হক্কানি রব্বানি ভালো আলেম ছাড়া অন্য কারো যদি বক্তব্য শুনে আপনি বিভ্রান্ত হয়ে যান, ঈমান চলে যাবে। এদের থেকে আল্লাহ আমরা ফানা চাই, আল্লাহ আমাদেরকে ফানা দান করুন, আমিন। আরেকজন মার্কাটা কিন্তু মুসলমানের, টুপি আছে, দাঁড়িয়ে আছে, মৌলবীও কওমি মাদ্রাসা থেকে লেখাপড়া করছে, লেখাপড়া করে মৌলবী মুফতি হয়েছে বলেছে। নাউজুবিল্লাহ, আমি তার নাম নিচ্ছি না। এই শুয়োরের জাত আমাদের ইসলাম নিয়ে, নবীকে নিয়ে এই জানোয়ারের বাচ্চা বিভিন্ন ধরনের কথা বলে। কারণ টুপি দাঁড়ি যখন আসে আমাদের মুসলমানেরা তো ফেসবুক মার্কা মৌলবী দেখলে পাগল হয়ে যায়। আর ফেসবুকের মধ্যে এত কথা বলতে পারে, এইগুলো ইমান নেই, মোরতাদ হয়ে গেছে। আমি নাম ধরতেছি না, এদের শতান, এই জন্য আরেক শতান আছে। কালকে আরেক শতান বলতেছে, এই শতান অধ্যক্ষ। শতান কি?
অধ্যক্ষ।
অধ্যক্ষ। আমি আপনাদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবেন, এই অধ্যক্ষ শতান বলে মনকির আর নকির বলতে কোনো ফেরেশতা
নাই।
কেমন আশ্চর্য লাগে, কথা বলেন না। মুনকির নাকির নাই? কবরে যাওয়ার পরে মুনকির নাকির প্রশ্ন করবে না? তো এই অধ্যক্ষ মার্কা জানোয়ার দিয়ে আমি কি করবো? এইটা হলো চতুষ্পদ, উলাইকা কাল আনআমে বাল হুম আদাল। এরা হলো চতুষ্পদ জন্তু। আল্লাহ বলেছেন, ও চতুষ্পদ জন্তু নয়, চতুষ্পদ জন্তু থেকে আরো খারাপ। কারণ চতুষ্পদ জন্তু নবীজিকে সালাম করে, নবী নবীজিকে সালাম করে, ওরা এর চেয়ে আরো খারাপ বেশি।